হ্যাঁ, কি খাচ্ছ দেখি, দেখাও দেখি কি খাচ্ছ। কই তুমি কি খাচ্ছ? হাতে কি মশা বসছে? হাতে কি দেখাও, হাতে হাতে দেখিয়ে দাও সবাইকে। কিচ্ছু নেই। মুখে কি দেখাও, মুখে মুখে কি দেখাও। আ করো, আ আ করো। তুমি দুষ্টু করছো? হ্যাঁ, দুষ্টু করছো? দাম হ্যাঁ, তুই ভালো আছো? ভালো আছো? ভালো নেই কেন? ওটার জন্য ভালো নেই? ওটা কি তোমার ডল? কই ডল? ওটা কি গাই? কই গাই দেখি। বাবা কি সুন্দর গাই। তোমার প্যাক প্যাক কই? ও বাবা, তোমার প্যাক প্যাক দেখো, প্যাক প্যাক, প্যাক প্যাক দেখিয়ে দাও তো। ওটা প্যাক প্যাক। ভাই কই ভাই? ও ওটা ভাই। ভাইকে ঘুম পাড়াও তো দেখি। গান যা। তোমার বল কই? চকি কই দেখি, চকি কই? আমাকে দেবে? আমাকে দেবে না কেন? তুই লোকাচ্ছ পেছনে? আমাকে একটু চকি দাও, আমাকে একটু চকি দাও। দেবে না কেন? একটু দাও চকি। দেবে না চকি? প্যাক প্যাককে দেবে, মাম্মামকে দেবে না? মাকে দাও, মাকে দাও।
না।
ই বাবা, পুরোটা মুখে ঢুকিয়ে দিয়েছে। বার করো, বার করো, আমি নেবো না। কত দুষ্টু করেছে। আমি চলে যাব? মাম্মাম চলে যাবে? মাম্মাম চলে যাবে? তুমি ধাপাস হয়ে যাচ্ছে কেন বারবার? না, এটা একটু সলভ করো তো দেখি। করো, এখানে লাগাও, ওখানে রাখো, ওখানে রাখো, এটা রাখো।
হ্যাঁ, প্রথমে পিঙ্ক, তারপর পার্পেল, বাবা, তারপর রেড, বাও ভেরি গুড। তারপরে ইয়েলো, এ নাও ইয়েলো নাও, তারপর ইয়েলো, হুম, তারপর অরেঞ্জ, অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ, তারপর অরেঞ্জ, বাবা, তারপরে গ্রিন, ভেরি গুড, তারপর ব্লু, বাবা। এবার ক্যাপটা লাগিয়ে দাও, ক্যাপটা লাগিয়ে দাও সোনাই, ক্যাপটা লাগিয়ে দাও, এবার ক্যাপটা লাগিয়ে দাও। কই পুতুলটা, কই পুতুলটা লাগিয়ে দাও মাথায়। পুতুলটা কোথায়? পুতুলটা লাগিয়ে দাও তো। তাই না, পুতুলটা লাগিয়ে দাও, মাথায় পুতুল লাগিয়ে দাও। কমপ্লিট। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, কই হাততালি দাও, হাততালি দাও, বাহ ভেরি গুড, বাবা। এটা এবার পাশে রেখে দাও, এটা পাশে রেখে দাও। যা খুলে গেল। এই না, এবার গাই বানাও, ওটা রেখে দাও, এবার গাই বানাও। গাই বানাও তো, একটু গাই বানাও, একটু গাই বানাও তো, একটু গাড়ি বানাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু গাই বানিয়ে দাও, গাই বানিয়ে দাও, সবাইকে গাই বানিয়ে দেখিয়ে দাও তো, তুমি গাই বানাতে পারো তো। ও ওই এইটা খেলবে? আচ্ছা না না খেলো, না লাগাও, না লাগাও। তারপর কি পার্পেল, তারপর কি রেড, তারপরে কি হলো, তারপর অরেঞ্জ, অরেঞ্জ লাগাও, অরেঞ্জ লাগাও, ভেরি গুড। তারপর হলো এই যে এখানে গ্রিন, মাম্মা লাগা, ওইটা না, এ নাও গ্রিন লাগাও, ওটা না, ওটা না, ওটা না, গ্রিন লাগিয়ে দাও, গ্রিন লাগিয়ে দাও, গ্রিন কই, গ্রিন কই, এটা লাগাও, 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 লাগিয়ে দাও, লাগিয়ে দাও। এই যে লাগাও,
কবি কবি কই
এই মশা তাড়া, মশা তাড়া, মশা তাড়া। সবাইকে টাটা করে দাও তো, টাটা করে দাও, এদিকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বলে দাও, হাম্পা দিয়ে দাও, একটু চোখ মেরে দাও, একটু নাক দেখিয়ে দাও তো, জিভ কই, জিভ, দাঁত কই, হাঁ করে দাও, হা, মাথা কোথায়, মাথা, মাথা দেখো, মাথা,
টকিতে আটু।
আর একটু চকি, চকি খায় না, দাম।
কাটা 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 কাটা
সব সবাইকে বলো ভালো, সবাইকে বলো আসবে, বলে দাও, খেয়ে নেবে, বলো
আটু কেনা বাথা
খেয়ে নাও। হ্যাঁ মশা না।
বাথা।
তারপর জিজ্ঞেস করো তো ভালো, বলে দাও, এদিকে তাকিয়ে বলো, বলো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা। মাম্মা টাটা বলো, টাটা বলে দাও। বসেছে, টাটা দিয়ে দে। ওকো ওকো।